যাও রান্না করে যাও, ওইটা তোমার জায়গা, যাও। হাত বাজা বানায় ফেলছো এটারে, তাই না? যারা তারা এখানে আস্থা দিচ্ছ তুমি।
আজকে না পোলাও রান্না করছি, খায়া দেখো তো কেমন হয়েছে। ভাজান, এই যে এই রানটা নেন, রানটা।
এই, এখানে মাতব্বরি করতে হবে না। রান খাবো না কি খাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
বুয়া, এখানে না দাঁড়িয়ে থেকে প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে খাবার নিয়ে যাও, গিয়ে রান্নাঘরে বসে খাও।
না মা, আপনার আগে খান, তারপর আমি খাবো।
খাওয়ার সময় এভাবে হা করে তাকিয়ে আছেন কেন? এভাবে কি খাওয়া যায়? যান এখান থেকে, যান।
বুয়া, কতবার বলবো, যাও প্লেট নিয়ে আসো, নিয়ে এসে এখানে খাবার আমি বেড়ে দিচ্ছি, এখানে বসে খাও। আর তুমি যদি আমার কথা না শুনো ঠিক মতন, তাহলে কিন্তু তোমাকে কাছ থেকে বের করে দিব। যাও। রান্নাটা মজা হয়েছে না?
Not bad.
রান্নাটা আসলেই অনেক মজা হয়েছে। এমনি তো কাজের বুয়া পাওয়া যায় না ঢাকা শহরে, অনেক কষ্ট করে পাইছি। উল্টাপাল্টা কথা বলে বুয়ার মন খারাপ করা যাবে না। তুমি শুধু শুধু ঘিনির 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 করো, এর আগের বউটা কিন্তু তুমি ভাগাইছো, এরকম করতে পারবা না। আর খাবারটা দেখছো কি মজা হয়েছে, সেই। বুয়া, তুমি চাইলে আমাদের সাথে ডাইনিং টেবিলে বসে খেতে পারো। দাও প্লেট দাও।
না মা, এটা ভালো দেখায় না।
আপা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
এই তুই একদম চুপ, চুপ করে থাকবি। খালা বসেন তো, আমি আপনাকে বসতে বলছি না, আপনি এসে বসেন, খাবার দেবো আমি। আসেন খালা, আমি খাবো। বসেন। এই নেন খালা, আপনি তো আমাদেরই মানুষ, তাহলে কি হবে, কিচ্ছু জাত চলে যাবে না। না
ফ্যাক্টরি খাবোই না।
কেন খাবে না? হুম, উনি বুয়া আমাদের সাথে বসে খাচ্ছে দেখে খাবে না? হ্যাঁ, উনি বুয়া দেখে উনি মানুষ না? তাছাড়া উনি আমাদের বাসায় কাজ করে, উনি আমাদের বাসায় একজন সদস্য, উনি আমাদের সাথে খেলে কি জাত নষ্ট হয়ে যাবে? তাছাড়া সুখ দুঃখ সব মানুষের জীবনেই আছে, এটা নিয়ে তো এত ইয়ে করার কিছু দেখি না আমি। আর শুনো, বুয়া প্রতিদিন এখন থেকে আমাদের সাথে টেবিলে বসে খাবে, কারণ উনি একজন মানুষ। আচ্ছা বুয়া, তুমি বসে আছো কেন? খাও, খাচ্ছ না কেন? খাও।
এখানে বসে খাও, আদর করে খাওয়াও। ভুলে গেছো এর আগে একটা কাজের মহিলাকে লা দিয়ে মাথা তুলছিলা, কি হয়েছে? চুরি করে পালাইছে। এবার কি করবে দেখো।
আচ্ছা বুয়া, তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার একটাই ছেলে।
তাই? একটাই ছেলে? তো ওই অসভ্য জানোয়ারটা কোথায় আছে? এই বুড়া বয়সে তুমি কাজ করে খাও, ওরা তোমাকে ভাত দেয় না?
তাহলে তো আমি খুঁজতেছি। আমার ছেলেটা ঠিকই সাহেবের।
ঠিক আছে, মানুষ তো মানুষের মতো হতেই পারে।
আমার জীবনে অনেক বড় দুঃখ আছে মা, যদি আপনারা শুনতে চান তাহলে আমি কইতে পারি।
না, একদমই না। তোমরা বলছি রান্না করে যাও। এখানে বসে আছো কেন? হ্যাঁ, উল্টাপাল্টা কথা শোনার জন্য? যত সব, যাও রান্না করে যাও, ওইটা তোমার জায়গা, যাও। পার্সোনাল কথা বলা শুরু করছে, হাত বাজা বানায় ফেলছো এটা, তাই না? যারা তারা এখানে আস্থা দিচ্ছ তুমি, যত সব। তুমি খাচ্ছ না কেন? এই খা। বলছিলাম না কাজের লোকদের লাই দিতে নাই, লাই দিলে মাথায় উঠে যায়। দেখছো, পার্সোনাল বিষয় শেয়ার করা শুরু করছে, একটু পর তো তোমার মানে তার ক্রাইসিসের কথা বলবে, টাকা পয়সা কত কিছু নিতে পারবে। এটা কথা বিশ্বাস করা যায়? গরিব ফকির মিসকিনদের কথা তুমি বিশ্বাস করো বা লাই দিচ্ছ, যত সব। মেজাজটা কেমন লাগে দেখছো? কাশি শুরু করছে, আর সে তো অসুস্থ, ভাইরাস, পুরো মানুষের মধ্যে একটা ভাইরাস চলবে, ঘরে একটা বাচ্চা আছে, বুঝতে পারতেছো? তাই ঘৃণা লাগতেছে, খাবোই না।
নুরু, নুরু,
এই তোর কতবার কইছি আমার নাম ধরে ডাকবি না, সাহেব বলবি, সাহেব। আচ্ছা তোর কথা বললে কি তুই শোনস না? আমি স্রেফ একটা কথা বলতে চাই, অনেক কষ্ট করে কোটিপতি হয়েছি, দয়া করে তুই আমার কোটিপতি থেকে নিচে নামাবি না, দোহাই লাগে তোর, এবার থেকে চলে যা।
কই যামু বাবা, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। তোর সাথে আমার একটা জরুরি কথা আছে, তুই শুধু আমার কথাটা শোন।
তোর সাথে আমার কোনো কথা নাই, আমি তোর কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ, তোর বলছি বাড়ি থেকে চলে যাবি, চলে যাবি, ব্যাস। যত সব।
বাবা আমার একটা কথা শোন।
কি করতেছো, কি করতেছো? গায়ে হাত দিচ্ছ কিসের জন্য? আশ্চর্য!
আর কি হয়েছে, কি হয়েছে? তো চিল্লাচিল্লি কিসের?
আরে দেখো তো, কাজের বুয়া আমার ডিস্টার্ব করতেছে। আরে কি খাবো না না খাবো সেটা আমাকে জিজ্ঞেস করবো কেন? তুমি আসো না? দেখো আমি কিন্তু আজে বাজে রান্না খেতে পারি না, তার মধ্যে দেখো হাত নোংরা, শরীর নোংরা, এইভাবে রান্না করে নাকি ঘৃণা লাগে না দেখতে? শোনো, যদি রান্না ভালো করে তাহলে ওয়েল অ্যান্ড গুড, সে থাকবে। আর যদি রান্না খারাপ করে, আমার সোজা কথা, সে বাড়ি থেকে চলে যাবে, বিদায় করে দাও।
রান্না ভালো না করলে আমি ওনাকে রান্না শিখাইনি। আর তুমি কথায় কথায় বিদায় করে দাও বিদায় করে দাও, এটা বললে হবে না। এই বাসায় কে থাকবে কে থাকবে না এটা ডিসিশন আমি নিব, তুমি না। যাও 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 যাও, তোমার কাজে যাও। আচ্ছা বুয়া, তুমি কথায় কথায় এরকম কান্না করো কিসের জন্য? দেখলা তো আমার হাজবেন্ড কেমন, আর ভাবে কান্না করলে তো খাবারে তোমার চোখের জল পড়বে। ও কিন্তু সবার হাতে খাবার খায় না, একটু পান থেকে চুন খসলেই হয়েছে। আচ্ছা বুয়া, তুমি কি পান খাও?
না মা, আগে খাইতাম। আমার সংসারে যখন সুখ আছিল তখন খাইতাম। আমার স্বামী পান খাওয়া খুব পছন্দ করত, সে শখ করে পান নিয়ে আসতো, আমি খাইতাম। এখন আর খাই।
এই শুরু করে দিলে কান্না। তুমি কথায় কথায় এরকম কান্না করো কেন? যাও রান্না করো। আর শোনো, হাত মুখ সুন্দর করে ধুয়ে সুন্দর করে ওয়াশ করে তারপর রান্না করবা। বুঝোই তো আমার হাজবেন্ড পছন্দ করে না এগুলো নোংরা টোংরা। যাও।
জি মা। আল্লাহ, তুমি আমার নাতির হাত দারাজ করে। আমার ছেলে তো আমার কথা শুনতেই চায়, কিন্তু কথাগুলো অনেক জরুরি, ওরে আমার কইতেই হইব। আমার নুরু তো এরকম আছিল না।
তো আমারে ছাড়া কোনো কিছুই বুঝতো না। একটা মুহূর্ত আমারে ছাড়া কোনোদিন থাকতে চাইতো না। এখন ওরে কিসের এত ভয়? ওর কি হয়েছে? আমারও পরিচয় দিতে চায় না। আমার নাতিটারে আমি একটু পরাণ ভইরা আদরও করতে পারি না, ওর সাথে একটু ভালো মতন কথাও কইতে পারি না। আল্লাহ, আল্লাহ তুমি রহম করো, আমার রাস্তা দেখাও আল্লাহ।